দুর্নীতি তো আমরা অনেকে দেখেছি, কিন্তু খোলামেলায় দুর্নীতি কখনো দেখেছেন? আজ দেখাবো খোলামেলায় দুর্নীতি।
जो दुर्नीति चल रहा है, ये दुर्नीति अभी अभी बंद होना चाहिए।
बंद होना चाहिए, चाहिए चाहिए।
আগে হ্যাঁ, ঠিক বলেছেন, প্রকাশ্যে দুর্নীতি, রাস্তা নিয়ে দুর্নীতি দেখতে পেয়ে বিক্ষোভ করলো এলাকাবাসী। এ ঘটনা মুর্শিদাবাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকের অধীনে নাজিরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ চল্লিশ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা থাকার পরেও অনেক টালবাহানার পর রাস্তার কাজ শুরু করা হয়। রাস্তার কাজ করতে টাকা এসছে পাঁচ কোটি টাকা। তারপরেও রাস্তা তৈরি হতে না হতে হাত দিতেই উঠে পড়ছে রাস্তার পিচ। ঠিক এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তাই নিয়ে রীতিরকম বিক্ষোভ শুরু করলো স্থানীয় বাসিন্দারা। আর এদিকে রাস্তার সুপারভাইজার যিনি রয়েছেন, তেনাকে স্থানীয় বাসিন্দারা ব্যাপারটা জানাতে গেলে বলেন যে তোমাদেরকে পিচ দিয়ে ঢেকে দেব বেশি কথা বললে। তারপর আমাদের প্রতিনিধির সাক্ষাৎকার নিতে গেলে কোনো রকম মুখ খোলেন না রাস্তার সুপারভাইজার। তাহলে দুর্নীতিটা কার মধ্যে, রাস্তার সুপারভাইজার না রাস্তার কন্ট্রাক্টর? কমেন্টে জানান আপনাদের মতামত। চলুন ওদিকে স্থানীয় বাসিন্দারা কি বলছে শোনা যাক। রাহুল শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
উনি এখন এসডিও সাহেবের অফিসে আছেন বা ডিএম সাহেবের অফিসে মিটিং করছেন। আমার মানে একজন মেম্বার হিসাবে, অত্র জিপির উপপ্রধান হিসাবে যতটুকু করণীয় আমি আমার ম্যাজিস্ট্রেটকে জানিয়েছিলাম। তারপরে আমার এলাকার সমস্ত মেম্বার এবং এলাকার সর্বস্তরের মানুষ আসে, এখানে দেখে যে কি অবস্থা চলছে এই রাস্তায়। যে রাস্তাটা দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে এই রাস্তাটা নির্মাণ হচ্ছে, সেখানে এত দুর্নীতি হচ্ছে যে দুর্নীতির কথা ভাষায় প্রকাশ করার মতো নয়। এমনকি সামনে আর একটা কালভার্ট তৈরি হচ্ছে, যেখানে দেখবেন আপনাদের টিভির পর্দায় যে পুরো লাল বালি রেতি ভাসছে। আঠারোটার ভাগে গাঁথনি হচ্ছে না কুড়িটার ভাগে হচ্ছে। সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড প্রথমেই সেই কাজটা বন্ধ করেছিলেন। তো একের পর এক এই দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতির প্রতিবাদ করছি। আমরা আমাদের সম্মান সম্মানীয় বিডিও সাহেবকে এবং জেলা শাসককে আমরা আমাদের বার্তা পৌঁছাতে চাই। সঙ্গে সঙ্গে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই বার্তা পৌঁছাতে চাই যে এই যে দুর্নীতি চলছে, এই দুর্নীতি অবিলম্বে বন্ধ হোক, এলাকার উন্নয়ন সঠিকভাবে হোক। এটা আমাদের হরিবোনা জিপির পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন। এবং সঙ্গে সঙ্গে আমরা যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা কাজ চলছে, ये आवाज़ हम लोग प्रधानमंत्री का कान भी पहुंचना चाहता है कि जो दुर्नीति चल रहा है, ये दुर्नीति अभी अभी बंद होना चाहिए।
बंद होना चाहिए, चाहिए चाहिए, बंद होना चाहिए।
নিয়ে বিক্ষোভ, কেন বিক্ষোভ?
দেখুন, এখানে দীর্ঘ প্রতীক্ষার পরে প্রায় এক একটা এলাকায় কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর তপস্যার পরে পিএমজিএসওয়াইয়ের কাজ পাওয়া যায়। আজকে হরিবোনা জিপির এক প্রান্ত থেকে এই কাজটা প্রায় পাঁচ কোটি প্লাস টাকা বরাদ্দ হয়েছে রানীতলা অবধি। সেই কাজে আজকে বিশেষ এক কাজে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাবার সময় লক্ষ্য করে দেখলাম যে যে বিটুমিন ব্যবহার হচ্ছে, ক্যাটানিক ব্যবহার হচ্ছে, সেই ক্যাটানিকে প্রচুর পরিমাণে জল, সেটা দেখে আমি দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে গিয়ে দেখি যে সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মোটামুটি বিটুমিন হয়তো আছে, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল। ফলে যে মাটির উপরে রাস্তার বেড তো পরিষ্কার হচ্ছে না, সেই মাটির উপরে যখনই ক্যাটনিকটা দেওয়া হচ্ছে পুরোটাই সাদা হয়ে যাচ্ছে। তারপরে একটু এগিয়ে গিয়ে দেখি যে টো যখন মারছি তখন দেখা যাচ্ছে পুরো মালটা উঠে চলে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম সাইডে যে সুপারভাইজার সাইড ইঞ্জিনিয়ার আছে, যে এটা কী হচ্ছে, এখানে কাজ কি হবার কথা আছে? উনি আমাকে বললেন কুড়ি এম এম এখানে প্রিমিক্স হবে এবং ছয় এম এম সিলকোট হবে, টোটাল ছাব্বিশ এম এম। আমি খুঁড়ে দেখতে গিয়ে দেখলাম আট থেকে দশ এম এম হতে হবে। এই অবস্থায় বিভিন্ন জায়গায় দশ থেকে পনেরো জায়গায় আমরা খুঁড়ে দেখলাম এবং ওনারকে বললাম যে আপনারা কাইন্ডলি আমাদের একটু খুঁড়ে দেখান। ওনারা প্রথমে বেঁকে সরে গেলেন। তারপরে আমরা এখান থেকে পাড়ার থেকে দাউলি হেসে নিয়ে দেখলাম, পা দিয়ে তুলে তুলে দেখলাম যে সেখানে দশ এম এম, কোথাও বারো এম এম, হার্ডলি আট এম এম, এই অবস্থা পুরো রাস্তা।
আচ্ছা, এই যে বলছে রাস্তার কাজে দুর্নীতি করছেন, বলেন। আরে দাদা, আপনি তো বললেন যে আমি বাইট দিচ্ছি, আবার বলছেন দিব না, কেন বলছেন? রাস্তার কাজে তো পুরো দুর্নীতি চলছে, এ নিয়ে কি বলবেন? এদিকে তাকান দাদা একটু। রাস্তাটা যে এই যে আপনাদের ছাব্বিশ এম এম মাল দেওয়ার কথা, কিন্তু সেখানে তো দশ এম এমও পুষছে না, কেন? একটু বিস্তারিত বলুন। হ্যাঁ, তা আপনি তো এখানে ইঞ্জিনিয়ার হিসাবে রয়েছেন, আপনি তো তাহলে বলবেন না কেন? আপনি ইঞ্জিনিয়ারের কাজ করছেন, আপনার এখানে আরেকজন বলছে তো। তো তাহলে আচ্ছা, আপনি দেখাশোনার জন্যই রয়েছেন আমি মানলাম, কিন্তু এখানে যে ছাব্বিশ এম এম এ মাল পাওয়ার কথা কেন, সেখানে দশ এম এম পুষছে না, কেন পুষছে না? আবার নাকি পুলিশের হুমকি দিচ্ছেন জনগণকে, সঠিকভাবে কাজ করছেন না, বা পুলিশের হুমকি দিচ্ছেন কেন? জনগণ তো বলছে।
কোন বাসে পাঠাবেন সেটা আমাকে বলে দেন তাহলে।